আসলে কি জন্যই তাকামুল মূল বিষয় হচ্ছে যে ফেল করে আপনি
তাকামুলে মেল বিষয়টা হচ্ছে আপনার ফেল করে কম্পিউটারের সামনে যেয়ে যেগুলো আপনার প্রশ্ন আসে উত্তর করতে আপনার হচ্ছে গিয়ে টিক দিতে 15টায়, কিন্তু মূলত আমি তো যে ওখানে টিক দেবো কিভাবে টিক দেবো, আমার তো জানতে হবে, বুঝতে হবে, আমি তো কিছুই জানিও নে বুঝেও নে। তাই নিজের ক্ষমতায় যতটুকু পারছিলাম অতটুকু করছি, দেখি যে না হচ্ছে না।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে আপনাদের জানাবো, দেখেন তাকামুল অনেক খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে কিভাবে পাশ করা যায় এবং যে ফেল করলেও আপনি না ঘাবড়ে কিভাবে পাশ করা যায় এর মূল আমরা আমার সাথে যে দেখতে পাচ্ছেন আসলে সে প্রথমবার দিয়ে পরেও সে ফেল করেছে, পরে নেক্সট সে আলহামদুলিল্লাহ সে পাশ করছে।
প্রথমবার পাস পরীক্ষা দিয়েছিলাম ঢাকা থেকে, ফেল করছি। করার পরে আমি আবার তো চিন্তিত ছিলাম যে আমি আবার পাশ করতে পারবো কিনা। তারপর এক জায়গাতে সংবাদ দিলাম যে মাগুরা জেলা ফলসিয়া গ্রাম হাটবাড়িয়া বাজার, এখান থেকে আমি প্রশিক্ষণ নিয়েছি, নিয়ে আমি বরিশাল থেকে আমি পাশ করে আসছি।
আমি একটু আপনাদের জানাতে চাই এবং আপনাদের একটু বলতে চাই যে আসলে প্রথম আপনি প্রথমবার যেভাবে মানে কিভাবে ফেল করলেন এটা যদি একটু বলতেন।
প্রথমত ফেল করছে মূলত আমি তো কম্পিউটার সম্পর্কে কিছু বুঝতামই না, যে মাউস কিভাবে ধরতে হয় কিভাবে চালাতে হয় আমি জানতামই না। যখন জানতাম না তখন আমি ওই হয়তো এমনি ফেল করতে পারি, চালাতে না পারলে কি হবে।
মানে আপনার কয়টা প্রশ্ন কি দেবে কিভাবে আসছিল, মানে আপনি প্রথমবার আপনি কিভাবে ফেল করলেন এবং কি ধরলেন, আসলে আমরা আজকে বিষয়টা জানতে চাচ্ছি যে
প্রথমবার হচ্ছে কি আপনার ঢাকা থেকে পরীক্ষা দিয়েছিলাম, ওখানে আপনার 8টা 10টা প্রশ্নের পরীক্ষা দিতে আমি দেখি আমি পারছি না। পরে আবার
মোট আপনি প্রপারলি আপনার কয়টা প্রশ্ন হয়েছিল আপনার?
15টা প্রশ্ন,
হ্যাঁ, এখন 15টা প্রশ্নের মধ্যে আপনি কয়টার অ্যান্সার দিয়েছিলেন?
আমি 8টা প্রশ্ন অ্যান্সার দিচ্ছি।
হ্যাঁ, 8টা প্রশ্ন আসছে তো 15টার মধ্যে সম্পূর্ণ না হলে তো আসলে।
জি, আমি তো মূলত হচ্ছে কম্পিউটার চালাইতে পারিনি, আমি প্রশ্নের উত্তর কিভাবে দেবো বা পারিনি। প্রথম পর্যায়ে আমি চলে আসছি, ওখান থেকে ফেল করছি। ফেল করার পরে আমি তো
আচ্ছা, আপনি আপনার কি কোনো কন্টাক্ট কি বর্তমান তো কন্টাক্টে প্রচুর কন্টাক্ট চলে, এটা আপনার কি কোনো কন্টাক্ট ছিল নাকি?
জি ও জি ওনারা আমার কাছে কন্ট্যাক্ট করছে, 10,000 টাকা কন্ট্যাক্ট করছিল। তা করার পরে ওদিকে থেকে কোনো কন্ট্যাক্টই চলে না, এতে নিজের কাজে কাজ করতে হবে, পারলি নিজে, তাছাড়া আবার কন্ট্যাক্ট করা এটা ওটা সব মিশে কথা, এগুলো সব ভুয়া
যাক, আপনারা জানতে পারছেন অবশ্যই যে কন্টাক্টে এগুলো কন্টাক্টে চলে না।
না।
কন্টাক্টে নেওয়ার পরেও দেখেন তার মুখে সে অনেক একজনের টাকা দিছিল, সে যে এম্বাসিতে ভিসা করতে যাচ্ছিল, সেই জায়গায় আপনার তারা তাদেরই কন্ট্যাক্ট দিছিল। কিন্তু আসলে কন্ট্যাক্টে যে এটা হয় না, তাকামুল বারবার আপনাদের একটা জিনিসই বলি, কন্ট্যাক্টে কোনোদিন তাকামুল হয় না। আপনারা তাদের মুখ থেকে শুনেছেন, তার মুখ থেকে শুনছেন। এই জন্য যারা কন্ট্যাক্ট না দিয়ে আপনি পরে কিভাবে আমাদের খোঁজটা পালেন, আপনি যদি এটা বলেন।
পরে আমি মাগুরা জেলা থেকে, মাগুরা জেলায় আস্তে আস্তে আমি সংবাদ দিলাম যে মাগুরা জেলায় আপনার মোহাম্মদপুর থানাতে আপনার হাটবাড়িয়া বাজারে আক্তার ট্রাভেলসে আপনার এই তাকামুলের পরীক্ষার জন্য এরা কম্পিউটারের লোকের কাজ শেখায়। কোর্স করে 3 দিনকে আমি একটা কোর্স করছি এখানে। কোর্স করার পরে অল্প সময়ের ভিতরে যে আমি বরিশাল থেকে আমি পাশ করে আসছি।
আলহামদুলিল্লাহ, আপনারা জানতে পারছেন আমরা কম্পিউটারের মাধ্যমে এবং কম্পিউটারের কাজ এবং আমরা আপনার কি প্রশ্ন আসবে আমরা এগুলো আসলে আপনাদের প্রচুর ধারণা দিয়ে থাকি। আমরা হাতে কলমে কিভাবে কম্পিউটারের প্রশ্ন আসবে এবং কিভাবে আপনি এটা প্রপারলি শেষ করবেন এবং কি বাই বাই পরীক্ষায় নেবে এবং কিগুলো এগুলো বাস্তবে আমরা আপনাদের এগুলো আমরা দেখাই। এই জন্য এগুলো আপনারা যদি যারা আবেদন করতে চান তাকামুলের এবং যদি কোনো লোক আপনারা এইগুলো কম্পিউটারের কার্যক্রমগুলো হাতে কলমে দেখতে চান, অবশ্যই আক্তার ট্রাভেল এজেন্সির সাথে আপনারা থাকবেন এবং আসবেন। আপনারা আবেদনের জন্য সারা বাংলাদেশে এবং বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা আমাদের কাছ থেকে খুব অল্প খরচে আপনারা আবেদনটা করে নিতে পারবেন। এবং যে কোনো যদি কোনো লোকের প্র্যাকটিস এবং প্রশিক্ষণের প্রয়োজন অবশ্যই আক্তার ট্রাভেল এজেন্সিতে আসবেন। সেকেন্ড বার আপনি তো জানতে পারছেন আসলে তাকামুল কোনো টাকার বিনিময় হয় না এবং কোনো লোকের বিনিময় হয় না। আপনার নিজের বাস্তব অভিজ্ঞতা এবং নিজের দক্ষতায় আপনার তাকামুল পাশ করতে হবে।
জি।
এগুলো আপনারা অবশ্যই সে পাশ করছে তার মুখ থেকেই শুনেছেন। এবং ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আমাদের অন্য কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।